বোমা বাঁধার কাজ চলাকালীন ভয়াবহ বিস্ফোরণে হাত উড়ল এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে শুক্রবার মুর্শিদাবাদ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের লালবাগ নাকুরতলা রামকৃষ্ণপল্লীতে। আহতের নাম ফরিদ শেখ। অভিযোগ, নিজের বাড়িতেই বোমা বাঁধার কাজ করছিল ফরিদ, তখনই বিস্ফোরণ হয় এবং তার হাত উড়ে যায়। ঘটনার পর তার এক সঙ্গী পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় ফরিদ শেখকে মেডিকেল কলেজে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে মুর্শিদাবাদ থানার পুলিশ এসে বেশ কয়েকটি সকেট বোমা উদ্ধার করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার পরেই রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বোমা বাঁধার কাজ চলাকালীন ভয়াবহ বিস্ফোরণে হাত উড়ল এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে শুক্রবার মুর্শিদাবাদ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের লালবাগ নাকুরতলার রামকৃষ্ণপল্লীতে। আহতের নাম ফরিদ শেখ। জানা যায়, ৫ বছর আগে ওই এলাকায় বাড়ি তৈরি করে বসবাস করতে শুরু করে। বাড়ির চারিদিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা, বাড়ির বাইরে কেউই বেরোন না। অভিযোগ, নিজের বাড়িতেই বোমা বাঁধার কাজ করছিল ফরিদ শেখ, তখনই বিস্ফোরণ হয় এবং তার হাত উড়ে যায়। ঘটনার পর তার এক সঙ্গী পালিয়ে যায়। বিস্ফোরণের বিকট আওয়াজ শুনে ছুটে আসে স্থানীয়রা। গুরুতর আহত অবস্থায় ফরিদ শেখকে মেডিকেল কলেজে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে মুর্শিদাবাদ থানার পুলিশ এসে বেশ কয়েকটি সকেট বোমা উদ্ধার করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার পরেই রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা।
আমি এরকম কোর্ট থেকে বাড়ি আসলাম, বাড়িতে ঢুকলাম, বিকট আওয়াজ, কিসের আওয়াজ কেউ দিয়ে আমি ছাদে উঠলাম। ছাদে ওঠার পরে লোকজন বলছে যে এরকম সিলিন্ডার বাস্ট হয়েছে না কি বাস্ট হয়েছে, এরকম শুনছি। শুনতে শুনতে তারপর দেখি এক এক করে পুলিশ গাড়ি ঢুকছে, পাড়ার লোক সব যাচ্ছে। আসলাম, শুনছি যে এখানে বোম বাজছিল, যে বোম বাঁধতে থেকে বাস্ট হয়ে গেছে। দুজন শুনলাম নাকি পালিয়ে গেছে, আরো দুজন ছিল। আমি এনার নামও ঠিক জানি না, ফরিদ শেখ শুনলাম। আর আজ বেশি দিন না, 5-6 বছর হলো এখানে এসে বাড়ি করেছে। এই উঁচু করে পাঁচিল দিয়ে বাড়ি করেছে। বা সারাক্ষণ বাড়িতে থাকে, দেখছি আসা যাওয়া করে দেখতে পাই, এই আর কিছু জানি না। এত কিছু চলছে, আজকে জানতে পারলাম বোম বাস্ট তাই। অবশ্যই বাবার কারণে না হলে তো আরো বোম পাওয়া গেছে, ওখানে পাশে আরো বোম পড়েছিল, বাড়িতে কেউ না, সবাই চলে গেছে, মশলা টসলা সবই পড়েছিল।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।